ফোন করে বললো 10টায় কিছু খেতে হবে না, তোমাদের জন্য খাবার নিয়ে যাচ্ছি। ওয়াও, খাবো।
আচ্ছা, একটা খেয়েছো?
হ্যাঁ খেয়েছি, একদম ভালো লাগেনি ওটা, ভালো।
কিরম লাগলো?
দেখো এই দেখো কি এনেছে, এই তো, এই তো, বাবা এই কি অবস্থা, এই তো কেক এনেছে। হাল্লা লুচির সাথে মগজ। গালটা খারাপ হয়ে গেছে। এখন আনহার কাছ থেকে আমরা কেক খাবো। আনহা কেক দেবে তো?
না।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ সকালে ব্রেকফাস্ট করার পর আনহা এমন একটা কাণ্ড করলো যেটা ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই এত ফানি ভিডিওটা আর এত সুন্দর মজাদার ভিডিওটা না শেয়ার করে আমি পারলাম না। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর মজা নিন। এখানে আনহা ও দাদাজি দাদিমাকে বড় লাঠি নিয়ে পড়তে বসিয়েছে, তো কি পড়াচ্ছে আপনারা দেখুন।
আর
এ
কি করা?
কোনটা কি কালার?
এটা
এটা হোয়াইট কালার।
কি করা?
তুমি ম্যাডাম, তুমি জানো না? তুমি সকাল সকাল পড়তে বসিয়েছো দুটো স্টুডেন্টকে।
এটা কি করা? ও মাম্মি, এটা কি করা?
হ্যাঁ, হোয়াইট কালার গামছাটা, ও এই গামছাটা, এটা red colour, red red, sorry sorry, হ্যাঁ সরি সরি সরি।
দুটো পাও না, দুটো পাও না।
হয়েছে, কি বড় লাঠি নিয়ে বসেছে পড়াতে ম্যাডাম। ম্যাডামের লাঠি আটকে গেছে। তারপর
বলো।
প্রথম থেকে বলো, চলো।
আ
হুম হুম,
বি শোনো,
কি হলো আবার? হ্যাঁ, কি সব বললো? বললো
একটা কথা।
একটা কথা আছে, কোনো কথা ফথা হবে না, অনলি পড়ানো হবে। তো স্টুডেন্টের সাথে ম্যাডামের কি কথা হচ্ছে আবার? হ্যাঁ, কোনো কথা হবে না।
আচ্ছা,
হ্যাঁ
দাদাজি ঘরে নিয়ে তাই একটা কথা শুনছি।
হ্যাঁ, ও একটা বাঘ আসছে, দাদাজিকে ধরে নিয়ে যাবে, তাই জন্য কথা শোনাচ্ছে।
তাই একটা কথা, তাই একটা কথা।
আর তোমার পড়ানো হয়ে গেল তোমার? আর এ ফর হই, আর 1 2টা পড়া, 1 2টা। হ্যাঁ হ্যাঁ,
ওয়ান টু ও সব এফার করবো না। ওয়ান টু,
এ ফর পড়বে না, অন্য কিছু পড়াও।
ওয়ান টু বলো। আচ্ছা, এক এক দুই বলো।
1 2টা শোনাও, বলো।
3,
তা লেগে যাবে, লাঠিটা লেগে যাবে, পড়াশোনা তো কিচ্ছু হবে না। ছুটি হয়ে গেছে?
মনা।
হ্যাঁ হয়ে গেল, শুরু হয়ে গেল এবার ম্যাডামের শুরু হয়ে গেল কাণ্ড।
বুড়ি যাচ্ছে, বুড়ি যাচ্ছে, বুড়ি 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 যাচ্ছে, দেখো।
ও ম্যাডাম, একটা লাইন শুনিয়ে দাও।
মা
মা কিছু খাবার না, মা কিছু খাবার নেই। কেমন করছে দেখো, নাটক। সকাল থেকে নটাঙ্কি শুরু হয়ে গেছে, স্কুল নেই, ছুটি। কাকে মজা দেখাবে তুমি? আমাকে মজা দেখাবে? বাবারে বাবারে, হয়েছে, দাদি লেগে যাবে। দেখো এই দেখো কি এনেছে, এই তো, এই তো, বাবা, এই কি অবস্থা? এই তো কেক এনেছে। আল্লাহ, কেমন গড়াগড়ি খাচ্ছে দেখো। এই দেখ, এই দেখ, এই দেখ, এই তো, এই তো কেক। কেন নেবে না? কেন কেক নেবে না তো কি নেবে ও? তুমি তো বললে দাদাজি আমার জন্য কেক নিয়ে আসবে, সেই থেকে অত্যাচার করে করে তো রাগ কিসের? হ্যাঁ, এই দেখো ফল, ওষুধ, এতে কি আছে?
তো যাবো
ওই দেখো
হ্যাঁ, তোমাদের খাবার আছে দেখো,
আমাদের খাবার আছে, সবজি আছে, এটা কি আছে?
এটা সবজি নিয়েছি।
হ্যাঁ বলো না, তো রাগ হলো কিসের?
দেখো ভেন্ডি আছে, শসা আছে।
হ্যাঁ চলো, কি এনেছে দেখাই যাক। বাকিরা বললো আমাদেরকে 10টায় কিছু, আমাদেরকে ফোন করে বললো 10টায় কিছু খেতে হবে না, তোমাদের জন্য খাবার নিয়ে যাচ্ছি। ওয়াও, সেই জন্য আমরা বসেই আছি সেই থেকে। আজকে আমরা সকালে ব্রেকফাস্টও করেছি অল্প খাবারের সাথে। অনেকদিন পর বাইরের খাবার, এরকম অনেকদিন পর পর একবার করে এরকম খাবার এলে কার না ভালো লাগে বলুন বন্ধুরা। আমরা যেহেতু সকালে ব্রেকফাস্টে ঘরের খাবারই হয়ে থাকে, বাইরের আমরা কেউ খাই না সেরকম। আজকে বাপি যেহেতু রিপোর্ট করানোর ছিল সেই জন্য বললো ফোন করে জানবে। তরকারিটার কালারটা তো খুব সুন্দর লাগছে, দেখা যাক কেমন খেতে হয়। আর লুচিগুলো বেশ সফট আছে, গরমও আছে। এই দেখো
বাবু দেখো,
আর এটা খাবো আমরা, এটা হে রান্নাতে মগজ।
কি রান্না, মগজ ফ্রাই। এটা চিকেন না?
না, এটা মগজ ফ্রাই।
ও আল্লাহ, আমরা ভাবছি চিকেন।
না বলছি এইতে তাহলে কি কি এ আছে
মা
বাবু ছাড়ো
এটা পিঠা
এটা তো মগজ ফ্রাই, তা ভাত দিয়ে খাবো।
ভালো তো, কি করবি?
একটা খাওয়াই যাক বলা না। হ্যাঁ, খেয়ে লুচির সাথে মগজ ফ্রাই কেমন লাগে খেতে দেখি, নতুন একটা এক্সপিরিয়েন্স।
এই তো পেঁয়াজ।
লুচির সাথে মগজ ফ্রাই
হুম হুম।
হয় না, মা নুন লাগবেই। তো বন্ধুরা এটা খাওয়া যাবে না লুচির সাথে, এটা হচ্ছে আমরা ভাতের সাথে খাবো।
তাও তো ওই মাথার সঙ্গে খাবো, ওটা যে
এই জিনিসটা আবার কিনে এনেছে, ঘরে করলেই কত ভাতের সাথে খাওয়া হবে। তো আমি এখন বানাবো চা।
হ্যাঁ
চা দিয়ে লুচিটা খেতে ভালো, মগজ ফ্রাই দিয়ে লুচি খেতে ভালো লাগে বলুন, মগজ ফ্রাই দিয়ে ভাত খেতে ভালো লাগে। এখন আমি চা করবো, তুমি চা খাবে?
না না না, ওটা বডিটা আর এটা বাদ।
আনার পাপা
না না, এখান থেকে নেবো, আজকে হবে না।
কথা,
হ্যাঁ
মগজ ফ্রাই দিয়ে কেউ লুচি খায়? আগে আপনারা বলুন,
লোক খাচ্ছে বসে শেষ।
মগজ ফ্রাই দিয়ে মানুষ ভাত খায়, লুচি কেউ খায়?
না
আমাদের ভালো লাগেনি, আমরাও এখন চা দিয়ে খাবো।
আচ্ছা একটা খেয়েছো, কিরম লাগলো?
হ্যাঁ খেয়েছি, একদম ভালো লাগেনি, ওটা ভাত দিয়ে খেতে হবে না।
টেস্ট লাগেনি?
মগজ ফ্রাই দিয়ে মানুষ ভাত খায়, লুচি খাই করে দিন।
বুঝতে পারো না, আমরা নিয়েছি।
আমি মনে করি চিকেন এনেছে, আর আয়েস করে খাবো বলে বসছি, ও বাবা বলে মগজ এনেছি। এখন আনার কেকের ওপর হামলা হবে, ওইটা খেয়ে গালটা খারাপ হয়ে গেছে। এখন আনার কাছ থেকে আমরা কেক খাবো। আনা কেক দেবে তো?
না, তুমি আমাকে খেতেই আছে।
না না, একটা দাও না মাম্মা আমাকে। হ্যাঁ, ডাল ফ্রাই ওইসব কিছু আনলে খাওয়া যায়, মগজ ফ্রাই দিয়ে আবার ওইসব খাওয়া যায়।
বাড়িতে বলুন ডাল ফ্রাইটা না,
এখন এখন আনহার কাছ থেকে একটুখানি কেক আমি খেয়ে নিই।
ডালটা ভালো, ডাল ফ্রাইটা সেই হয়ে গেছে কলেজটা।
হ্যাঁ, আনহা খেয়ে নিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গালটা নামাও।
না না, ঘরে
হ্যাঁ, এটা নামাও। হ্যাঁ,
খাও।
মজা। আর একটু খেয়ে নি।
আরো খাবো না, এটা আমার।
আচ্ছা, আর খাবো না, আর একটুখানি খাবো কেক। আমিও লোভ সামলাতে পারি না বন্ধুরা, কেকের লোভ সামলাতে পারা যায় না। আপনারা একটু খেয়ে নিন।
তুমি তো সব খেয়ে নিচ্ছ মেয়েটা।
বাবা বলছে তুমি তো সব খেয়ে নিচ্ছ, আমার মেয়েটার জন্য এনেছি আর তুমিই খেয়ে নিচ্ছ। রোজা পড়ে যাবে বলে বন্ধুরা দেখুন কত বাজার এনেছে, ফল এনেছে। মা তো সবজি রাখার জায়গায় সবজিগুলো রাখার জন্য হিমশিমই খেয়ে যাচ্ছে যে কোথায় কি রাখবো। আর এখানে দেখুন মহারানী এত কিছু কিনে দিল দাদাজি, সেগুলোতে মন ভরলো না। আবার দোকান থেকে গিয়ে মাজা আর লজেন্স কিনে এনেছে। মানে এই দুটো কিনে আনিনি বলেই ওর মুখটা অত বাজে হয়েছিল। কেক এনেছে এটা ওর খুশি না, এইগুলো আনলে তবে ওর খুশি হতো। আর এগুলো আনিনি, দেখুন গিয়ে ও দাদাজির সাথে গিয়ে আবার কিনে নিয়ে চলে এসেছে। তো যাই হোক বন্ধুরা, কেমন ভিডিওটা ভালো লাগছে কিনা দেখবেন অবশ্যই। যদি এতক্ষণ দেখে থাকেন একটা লাইক দিয়ে যাবেন। আর এখানে দেখুন ওই টুপিটাকে পেয়ে এখন বন্দে মাতরম করছে, স্কুলে যাচ্ছে, যেন মনে হচ্ছে আনহা টিউশন পড়তে যাচ্ছে এরকম লাগছে। আর তার সাথে টুপিটা পরেছে, আমি আবার টুপিটাকে ফেলেও দিলাম। ওই টুপিটার ওপর এত ওর ভক্তি এসে গেছে, এখন ওই টুপিটা পরতেও খুব চায়। বিশেষ করে ওই টুপিটাকে ও মিলিটারি টুপি মনে করে, ওই জন্য ওই টুপিটাকে পরেই সবসময় ও বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম এই করে যায়। আর অনেক দিন পর আনহার স্কুলের একটা নাচের ভিডিও পাঠিয়েছিল। আজকে এই ভিডিওটা শেয়ার করে এই ভিডিওটা আমি এন্ড করে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। আর আমি ভিডিওটা এন্ড করে আল্লাহ হাফেজ করে দিচ্ছি বন্ধুরা। সবাই ভালো থাকবেন। আমার আনহার নাচটা ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।